হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাইলেন্স বাইকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে চলে আসছি তিন্দুই পাহাড়ে, যেটা বান্দরবান তিন্দুই পাহাড় না, এটা হচ্ছে তিন্দুই পাহাড়, যেটা আমরা নাম দিয়েছি। তো এই জায়গার নাম হচ্ছে গংারজুম চা বাগান। এটা হচ্ছে কানাইঘাট পরে এই জায়গার নাম, দরবস্ত হয়ে আসতে হয়। তো এটা নতুন একটা স্পট বলা যায় না আসলে, আসলে এখানে সবাই তেমন কেউ আসে না, কারণ হচ্ছে এই জায়গাটা সবার কাছে পরিচিত লাভ করে না এখনো পর্যন্ত। তবে আমি আশা করি যারা চিনবেন, যারা দেখবেন এই ভিডিওটা, অবশ্যই আপনারা আসবেন। আসলে এখানে সৌন্দর্যটা আপনি দেখতে পারবেন। আর যদিও এটা বান্দরবন না, বাট কিছুটা হলেও আপনাকে বান্দরবন একটা ফিল দেবে এখানে আসলে, ঠিক আছে? তো আপনাদের ভিউটা দেখাই, তাহলে বুঝতে পারবেন কীরকম। তো এই দেখুন ভিউ, অসম্ভব সুন্দর একটা ভিউ। আর এই দূরে হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় পাহাড়, যেগুলোতে আসলে মেঘের সময় আসলে মেঘগুলো পাহাড়ের উপর উঁচুরায় থাকে আর কি, সাদা সাদা যে মেঘগুলো দেখা যায় ওইগুলো নিচে নামে, তখন দেখতে অনেকটা বান্দরবনের ফিল পাওয়া যায় আর কি। যদিও বান্দরবন তো বান্দরবন, তারপরেও আমাদের সিলেটের মধ্যে কিন্তু এরকম একটা প্লেস আছে যা অনেকেই জানে না আসলে। তো যারা যারা আসতে চান অবশ্যই লোকেশন জানতে হলে আমাকে কমেন্ট করে জানান, আমি সঠিকভাবে লোকেশন দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই জায়গাটা ভ্রমণ করবেন। তো আশা করি সবার কাছে এই জায়গাটা ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ, মানে শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমানা। ওইদিকে একটু ভিতরে গেলে কিন্তু ইন্ডিয়ার যে কি বলে ওটাকে, বর্ডার সাইড আর কি, গেলে ইন্ডিয়াতে আপনি ঢুকে যাবেন। কিন্তু এদিকে যাওয়া ঠিক হবে না, কারণ হচ্ছে এদিকে ইন্ডিয়ান বিএসএফ কিন্তু সার্বক্ষণিক ডিউটিতে থাকে, যার জন্য এদিকে না যাওয়াই বেটার। সো আমরা এই পর্যন্ত আসবো, আর ওদিকেও কিছু ভিউ পয়েন্ট আছে দেখাবো। তবে এই জায়গায় ভিউটা সবচেয়ে সুন্দর। আর আপনি যদি বর্ষাকালে আসেন তাহলে সুন্দরভাবে মেঘ দেখতে পারবেন, যেটা বান্দরবন বা সাজেক গেলে আমরা মেঘ দেখতে পাই পাহাড়ের উপরে। সেম অবিকল সেম বর্ষাকালে যখন বৃষ্টি হয় আর কি, যদি বৃষ্টি হয় ওই দিন যদি আপনি এখানে আসেন তাহলে সুন্দরভাবে মেঘ দেখতে পারবেন। সো কথা বাড়াবো না, আপনাকে দেখাই ভিউটা কীরকম। যদিও আজকে ওয়েদার ক্লিয়ার না, হ্যাঁ, দূর থেকে পাহাড়টা তেমন সুন্দরভাবে দেখা যায় না, কুয়াশা কুয়াশা একটা আভাস আর কি বলতে গেলে। তো এ হচ্ছে অবস্থা। সো আমি আগে আপনার ভিডিওটা দেখাই, তারপর। আর এই দূরে হচ্ছে মেঘালয় পাহাড়, আমি জুম করে দেখাই, দেখেন পাহাড়ের বাসগুলো দেখছেন কীরকম, একটা পর একটা বাস পড়ে আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বাংলাদেশি পাহাড়।
তো বর্ষাকালে তো আগে বললাম, বর্ষাকালে আসলে এখানে প্রায় সুন্দর মেঘ দেখতে পারবেন। আর পরিবেশটা কিন্তু অস্থির একটা পরিবেশ। দেখেন আমার পিছনে যে পাহাড় আছে, এই দেখেন, এটা পাহাড় একটা, বা সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এখান থেকে মনোরম একটা দৃশ্য আর কি, যেগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। আর এই দেখেন ওইদিকে কিন্তু পাহাড় টিলা দেখতে পাচ্ছেন আপনারা। সো <clears throat> যারা বান্দরবান গিয়েছেন আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে ফিলটা কীরকম। যদিও ক্যামেরার মধ্যে পুরোপুরি বোঝা যায় না, যে কোনো আপ হিল হোক ডাউন হিল হোক, হ্যাঁ, ক্যামেরার মধ্যে বুঝতে বোঝা যায় না, ঠিক আছে। সো সরাসরি আসতে হবে আপনাকে, আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এরকম সুন্দর একটা ভিউ। তো চলুন কথা বলবো না, আজকের মতো এখানে ব্লগটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।